আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, টয়োটা নোহা বক্সি গাড়ি। এটা কত মডেল ভাই এই গাড়িটা?
বা এটা হলো উনিশের মডেল, নন হাইব্রিড।
উনিশের মডেল, একবারে নন হাইব্রিড। গোডাউন থেকে গাড়িটা দেখাবো, মানে কোনো ওয়াশ করা কোনো কিছু করা হয় নাই, ময়লা সহকারে দেখাই দেবো। তা লোন সুবিধা পাবেন এগুলোতে, আপনি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোন সুবিধা নিতে পারবেন। তা অবশ্যই ভিডিও জুড়ে কথাগুলো অবশ্যই শুনবেন আর দেখবেন আপনারা গাড়ির কোয়ালিটিটা কেমন। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাই?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই, একবারে ময়লা ভরা গাড়ি ভাই।
ভাই আমাদের এখানে ম্যাক্সিমাম গাড়ি ময়লা টয়লা থাকে, এগুলো পরিষ্কার করা হয় নাই, কারণ এগুলা জাপান থেকে আনার পরে পোর্ট পোর্ট থেকে বের করার পরে যে অবস্থায় অবস্থায় আছে, পরিষ্কার করি নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো এই যে আপনার আসল রূপ কি ছিল গাড়ির, সবাই তো শোরুমের মধ্যে চকচক গাড়ি দেখে, আসলে এটা পরিবর্তনের জন্য আমি একটা গাড়ি নিয়ে আসছি, উনিশের মডেল নোহা বক্সি।
হুম হুম
এখন অনেকেই যারা রেন্টে ব্যবসা করেন ঢাকার বাইরে, মফস্বল শহর বলেন গ্রাম অঞ্চলে, ওরা তেলের গাড়ি খুঁজেন। এখন তো মার্কেটের মধ্যে হাইব্রিড গাড়ি ছড়াছড়ি, হাইব্রিড গাড়িও ভালো আমরা বিক্রি করতেছি। তার মধ্যে যারা তেলের গাড়ি খোঁজেন যে ভাই আমার যেহেতু রেন্টে চলবে গাড়ি, সিএনজি করবো, এলপিজি করবো, আমার তেলের গাড়ি দেন, তাদের জন্য এই গাড়িটা। কালারটা হলো একটা ইউনিক কালার, এটা আমরা ব্রাউন কালার বলি। এটা সচরাচর আনকমন, আনকমন এই কালারগুলা দেখা যাবে না।
আনকমন কালারটা সচরাচর পাওয়া যায় না। হুম
এটা হলো আপনার গ্রাম অঞ্চলে বিভিন্ন বিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যদি এই টাইপের গাড়ি কি খুঁজে, বিশেষ করে স্পেশালি আপনার বরের জন্য, যে গাড়ি সাজা টাজা নিবে, এই গাড়িটা একদম পারফেক্ট কার। এটা নন হাইব্রিড, উনিশের মডেল, চাবি স্টার্ট, চাবি স্টার্ট। এই গাড়িটা আপনার এই যে দেখেন এলোরিম সহ আসছে, বুঝছেন।
হুম
এটা হলো যারা একটু কম টাকার মধ্যে আপনার নন হাইব্রিড নোহা চান তাদের জন্য গাড়িটা। আমাদের কাছে আরো গাড়ি আছে, এর মধ্যে সিলভার সাদা দুইটা কালার আছে, এর ভিতরে এই কালারটা একটু আনকমন, এটা আমরা বক্সি নোহা বলি।
হুম এটা কত মডেল গাড়িটা?
এটা উনিশের মডেল।
হুম
এটা লুকিংটা অন্যান্য নোহার চেয়ে একটু ডিফারেন্ট।
ডিফারেন্ট না?
এখানে যা লাইট দেখতেছেন ভাই, লাইটগুলো স্টাইলিশ এবং হলো প্রজেকশন, এই যে সব প্রজেকশন লাইট বা হবে সাদা আলো ভাই, সাদা আলো।
হুম
এটা যারা অল্প টাকার ভিতরে গাড়ি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই গাড়িটা।
হুম
আপনি একটু এই সাইডে আসেন, আমি একটু দেখাই। যেমন এটা, এটা হলো ফ্রন্ট সাইডের ভিতরের অংশ আপনার, হ্যাঁ ডেস্কবোর্ড, এটা কি স্টার্টের ভাই, এটা তেলের গাড়ি কি স্টার্ট।
ড্যাশবোর্ডটা। হুম হুম
আপনার এটা হলো আপনার সেভেন সিটের গাড়ি, যেটা ক্যাপ্টেন সিট বলে।
হুম
অনেকে মনে করে যেটা প্লেনের সিটের মতন। এই সিটগুলো আপনি সামনে পিছনে ডান বাম মুভ করাতে পারবেন না, কিন্তু এদিক সেদিক নিতে পারবেন। এটা টোটাল সেভেন পার্সনের, পিছনে তিনজন, মিডলে দুইজন, সামনে দুইজন, টোটাল সাত জনের জন্য এই গাড়িটা। কিন্তু ইমার্জেন্সিতে আট জনের গাড়ির মধ্যে বসতে পারবেন।
হুম
হ্যাঁ, এই সি বিষয়। যারা তেলের গাড়ি রেন্টের জন্য নিতে চান, এটা প্রায় দুই হাজার সিসির গাড়ি, নন হাইব্রিড দুই হাজার সিসির গাড়ি।
এটা কত সিসি গাড়িটা? দুই হাজার সিসি।
এটা
এটা কিরকম টাকা ট্যাক্স দিতে হবে ইয়ারলি?
ইয়ারলি বাই অন্যান্য নোহা গাড়ি যে এটা এরকমই। তারপর আমি বলি এটা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা লাগবে আপনার প্রতি বছরে।
প্রতি বছরে?
তো তো প্রতি বছরে আপনার ট্যাক্স টোকেন ফিটনেস সবকিছু মিলাইয়া পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকার মতন প্রতি বছরে আসবে।
হুম আসবে না?
কিন্তু এটা হলো যারা তেলের গাড়ি খুঁজেন রেন্টের জন্য, তাদের জন্য বলবো এই গাড়িটা নিতে পারেন। এটার দামও মোটামুটি কম আছে।
হুম
এটা আমরা নর্মালি আপনার বত্রিশ পঞ্চাশ থেকে তেত্রিশ পঞ্চাশের মধ্যে এই গাড়িটা আমরা দিয়ে দিব।
বত্রিশ পঞ্চাশ থেকে তেত্রিশ পঞ্চাশের মধ্যে এই গাড়িটা দিয়ে দেবেন।
পঞ্চাশ থেকে তেত্রিশ পঞ্চাশের মধ্যে আমরা এই গাড়িটা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, লোন এটার এগেনস্টে বা আঠারো থেকে বিশ লাখ টাকা লোন হবে।
লোন লোন সুবিধাটা কিরকম পাবে? আঠারো থেকে বিশ লাখ টাকা লোন করে দেবেন।
আঠারো থেকে বিশ লাখ টাকা লোন আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা দর্শক, যারা এই ধরনের গাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।